ধন্যবাদ। আপনি জানতে চেয়েছেন যে আমাদের বিএনপির একটি অঙ্গ সংগঠন ছাত্রদলকে বিভিন্ন ধরনের কথা বলে আমার মেয়ে সমতুল্য মিতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের তিনি অনেক মন্তব্য করেছেন, এই সম্পর্কে আমার কোনো বক্তব্য আছে কি না। আসলে আজকে এই 16 বছর রাজপথে আন্দোলন সংগ্রাম করার পরে একাধিকবার গুম হয়েছিলাম, আয়নাঘরে যাওয়ার পরে গুলি খেয়েছি, অনেক মামলায় বারবার কারাবরণ করেছি। তারপরে আজকে এসে আমাদের একটি মেয়ের মতো, আমার মেয়ের চেয়েও ছোট হবে, আমার নাতি হয়েছে, তা তার কথা নিয়ে আমি আজকে মন্তব্য করব, এটা দুঃখজনক। তবে আপনাকে আমি সেই মিতু যে কথা বলেছে যে ছাত্রদল ভয় পেয়েছে, রাজু ভাস্কর্যে আসতে পারে না, আমি তাদেরকে একটু স্মরণ করিয়ে দিতে চাই যে আপনারা কিন্তু জুলাই আন্দোলনে হারুনের ভাতের হোটেলে আপনাদের নেতাদেরকে ধরে নিয়ে গিয়েছিলেন এবং 6 জনকে নিয়ে গিয়েছিলেন। তারা কিন্তু পরবর্তীতে বিকালে তাদের লিখিত ফর্দ পাঠ করে আসতে বাধ্য হয়েছে এবং আন্দোলন প্রত্যাহার করেছেন। শুধু প্রত্যাহার করে ক্ষান্ত হননি, তারা বলেছে যে এটা আমরা অপরাধ করতেছি, আমাদের দাবি মেনে নিয়েছে এবং তৎকালীন আইনমন্ত্রী সহ একাধিক মন্ত্রীর সাথে কথা বলেছে এবং প্রত্যাহার করার পরে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তিনি বাংলাদেশের প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষক নেতা, বিএনপির ছাত্রদল এবং ছাত্র বৈষম্য আন্দোলনে তো কোনো দলের ছিল না, সকল দলের ছিল এবং সাধারণ শিক্ষার্থীও ছিল। সেখানে তাদের সাথে কথা বলে আলাদা আলাদা, এমনকি ভিপি নূরের সাথে এবং তারেক সে গণ অধিকার পরিষদ, তাদের সাথে কথা বলে তারা ওখানে বলেছিল যে আমরা যেহেতু শেষে যে আন্দোলন আমরা এক দফা শেখ হাসিনার পদত্যাগ সেটা দিয়েছি, তো অতএব আমরা আন্দোলনে থাকব, আমাদের আন্দোলন প্রত্যাহার হবে না, এবং সেইটা আমরা করেছি। এবং আপনারা আরও জানেন যে এই 16 বছর বিএনপির অনেক বাঘা বাঘা নেতা, মহাসচিব বলেন, ভাইস চেয়ারম্যান, স্থায়ী কমিটির মেম্বার, তাদেরকে টর্চার করেছে, রিমান্ডে নিয়েছে, গ্রেপ্তার করেছে। এরকম হাজারো রিমান্ড হয়েছে, 65 লক্ষ লোকের নামে মামলা। কখনো কিন্তু রাজনৈতিক বিএনপির নেতা কর্মী বা ছাত্রদল কখনো আপনার পিছপাও হয়নি এবং কখনো নত স্বীকার করেনি, কখনো অঙ্গীকার দেয়নি, দল থেকে ছেড়ে যায়নি। অর্থাৎ এটাই হচ্ছে ইমানি দায়িত্ব এবং বিশেষ করে এটাই নীতি, নৈতিকতা, মূল্যবোধ, এটাই আমাদের ছিল। এবং তারা ছাত্রদের উপর ভর করে বিএনপি আন্দোলন করে এই সফলতা এনেছে, এটা সঠিক। কিন্তু আজ পর্যন্ত আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় তারেক রহমান সাহেব একবারও কিন্তু কোনো আপনার অহংকার করে বলেনি যে এটা বিএনপি বলছে, সকলেরই এটার পিছনে অবদান আছে। এখন আমি যেটা মূল বলতে চাচ্ছি যে আমার কাছে মনে হচ্ছে যে আজকে এই ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলন বলেন, শিবির বলেন এবং অন্তর্বর্তীকালীন সরকার, জামাত মিলেমিশে একই কথা সবসময় বারবার বলতেছে এবং একই সুরে গান গাচ্ছে। আমার কাছে মনে হচ্ছে যে বাংলাদেশে আজকে বিএনপি যখন ভারতের বিরুদ্ধে তিস্তা, হ্যাঁ, আন্দোলন এবং তিস্তার মহাপরিকল্পনা বাস্তবায়নের জন্য যে কর্মসূচি দিয়েছেন এবং সারা বাংলাদেশে সরকারের নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য দাম নিয়ন্ত্রণে আনা, আইন শৃঙ্খলা বাহিনী এবং দ্রুত নির্বাচনী রোডম্যাপ এবং আওয়ামী ফ্যাসিস্টকে যখন বিতাড়িত করার জন্য তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার জন্য বলতেছে, সেই সময় আমাদের সারা বাংলাদেশে যে আন্দোলন সংগ্রাম চলতেছে সেটা নিয়েই এই কুয়েটের ষড়যন্ত্র এবং এইটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই কাজগুলো করছে, এটা আমার কাছে মনে হচ্ছে। এবং বিএনপি যে জিনিসগুলো দেশপ্রেমিক হিসেবে করতেছেন এবং ভারত বিরোধী যে কাজগুলো করতেছেন, এটা অত্যন্ত জনকল্যাণমুখী এবং বাংলাদেশের জন্য খুবই দরকার। সেই জন্য তিস্তার অভিমুখে আপনারা দেখেছেন যে 11টি জায়গায় আমরা তিস্তা এবং পানির ভারতের সাথে হিস্যা অধিকার চাই, আন্তর্জাতিক আদালতে যেতে চাই, এমনকি যে এখানে তিস্তা মহাপরিকল্পনা যেটা চীন আমাদের সহায়তা দিয়ে কাজ করতে চাচ্ছে সেটা আমরা করতে চাচ্ছি। পাশাপাশি সারা বাংলাদেশের জনস্বার্থে আমরা যে জিনিসগুলো আইন শৃঙ্খলা বাহিনীর অবনতি বা উন্নতি হচ্ছে না, বাজার দর নিয়ন্ত্রণ হচ্ছে না এবং যেটা জাতীয় নির্বাচনটাই মূল একটা অন্তর্বর্তীকালীন সরকার সেটা দিচ্ছে না, বা বিভিন্ন রকমের আগে সংস্কার, আগে বিচার, আগে স্থানীয় সরকার, এই যে বাহানা, সেইটার প্রতিবাদে এবং আওয়ামী ফ্যাসিস্ট যাতে না দাঁড়াতে পারে। ইতিমধ্যে আপনারা দেখেছেন সরকারের একজন উপদেষ্টা বলেছে যে তারা ক্ষমা চেয়ে স্থানীয় সরকার নির্বাচন করতে পারে, যা অত্যন্ত লজ্জাজনক, দুঃখজনক এবং তীব্র নিন্দা জানাই। এই তারা ক্ষমতার লোভের জন্য বিভিন্ন কাজ কাম করতেছে, এটা কোনোভাবে গ্রহণযোগ্য না। এটা আসলে মূল কথা হচ্ছে যে তারা অল্পের মধ্যে ক্ষমতায় যেতে চাচ্ছে, সেই জন্য তারা উপযোগী হওয়ার জন্য বিভিন্ন রকমের ফন্দি আঁটতেছে। আমার মনে হচ্ছে যে বাংলাদেশের জনগণ ভালোভাবেই বুঝে, সচেতন এবং বিএনপির প্রতি জনগণের আস্থা আছে। যদি বিএনপি ভোট দেয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বারবার বলেছে, তাহলে আমরা সরকার গঠন করতে পারলে জনগণের কথা মতোই বাংলাদেশ চলবে এবং আমরা জনগণের কাতারে থাকব এবং এই নতুন বাংলাদেশ ঠিকই নতুন বাংলাদেশ হিসাবেই হবে। এটা আমাদের অঙ্গীকার, এটা আমাদের শপথ, এটা সবসময় উনি বলে এসেছেন। এবং আরও জানেন, এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে বারবার বলেছে, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজ যারা আছে তাদেরকে ধরেন। আমাদের বিরুদ্ধে তো, আমরা তো ক্ষমতায় না, আমাদের বিরুদ্ধে কেন অভিযোগ দিচ্ছেন? আপনারা গ্রেপ্তার করেন, আইনের আশ্রয় আনেন, কঠিন শাস্তি দেন। এটাই হোক আমাদের অঙ্গীকার, শপথ। ধন্যবাদ। আসসালামু।